রোগী দ্বারা আক্রান্ত চিকিৎসক। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় মুর্শিদাবাদ Medical College হাসপাতালে। ঘটনায় আহত এনাস্থেসিয়া বিভাগের সিনিয়র চিকিৎসক। চিকিৎসকের নাম দেবব্রত পাল। শুক্রবার সন্ধ্যায় নাগাদ এক রোগী আসে, তার গলা জখম ছিল। সেই সময় রোগীর কাছে গেলে চিকিৎসার জন্য প্রয়োজনীয় অস্ত্র কেড়ে ওই চিকিৎসকের মুখে ছুড়ে দেয়। ঘটনায় আহত হয় ওই এনাস্থেসিয়া বিভাগের চিকিৎসক। আহত অবস্থায় চিকিৎসাধীন ওই এনাস্থেসিয়া বিভাগের চিকিৎসক।
গতকাল এই 6টা নাগাদ একটা পেশেন্ট জলঙ্গি থেকে এখানে রেফার হয়। আর ইতিহাস ছিল, মানে তার হিস্ট্রি ছিল যে বাড়িতে ঝগড়াঝাটি করে কোনো কারণে পারিবারিক ঝামেলায় তাকে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে কোপানো হয়। তাকে আমরা সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ওটিতে নিয়ে যাই ও সেখানে আমাদের ডাক্তারবাবুরা তার স্টিচ করে মানে আরম্ভ যখন করেছিলেন এমার্জেন্সি ওটিতে, পেশেন্ট হঠাৎ করেই মানে উনি হয়তো ইরিটেটেড ছিলেন, জানি না, হঠাৎ করে উঠে সামনে একটা সিজার ছিল, সেটা নিয়ে আমাদের সামনে ডাক্তারবাবু একজন এসেছিলেন অ্যানেস্থেশিয়া, তাকে আক্রমণ করে বসে। তার গালে একটু লেগেছে, গালে একটু কেটে গেছে এখানে। তো খুব বেশি ইনজোর্ড হয়নি, মানে খুব মানে গ্রিভিয়াস হার্ট নয়। তবে আমরা পেশেন্টটাকে আমরা সাইকিয়াট্রি রেফার করে শান্ত করি, শান্ত করে সেলাই করে দেওয়া হয় জায়গাটা। গলায় তো এটা চোট ছিল, তাই গলায় সেলাই টেলাই করে রাত্রে ব্লাড চালানো হয়। ব্লাড চালানোর পরে এখনও পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত পেশেন্ট এখন স্টেবল আছে, ডাক্তারবাবু ভালো আছেন। এই মানে কোনো ডাক্তারবাবু আক্রমণ হয়নি। এটা পরে জানা যায়, আমরা যখন হিস্ট্রি নিই যখন জানা যায় এরকম ঘটনা আগেও উনি ভদ্র ঘটিয়েছেন। জলঙ্গির পেশেন্ট, ওনার বাড়িতেই অশান্তি, এরকম উনি মানে মাঝে মাঝে এরকম হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়েন এবং এরকম অঘটন ঘটিয়ে ফেলেন।